ইনটেক এগ্রোর পঞ্চম বর্ষ পদার্পণে ইনটেক পরিবারের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা। আমি সম্মানিত বোধ করছি এ প্রতিষ্ঠানের managing director S A Zahid যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণপ্রাপ্ত একজন সফল উদ্যোক্তা। তার মাধ্যমে এ প্রতিষ্ঠানে অদ্যাবধি শতাধিক বেকার যুবক যুব নারীর কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। ইনটেক প্রতিষ্ঠানটি আজ দেশব্যাপী সব শ্রেণীর মানুষের কাছে আস্থার প্রতীক হয়ে উঠেছে। আমি এ প্রতিষ্ঠানের সমৃদ্ধি কামনা করছি।